নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, আজ কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে এই মুহূর্তে ধুমধুমান এবং ঘড়ির কাঁটায় কিন্তু বেজে গিয়েছে পাঁচটা এবং সুপ্রিম কোর্ট গতকাল যে শুনানির দ্বারা যে বার্তা দিয়েছিল জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে, তা কিন্তু দশই সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি শেষ করে তাদেরকে কাজে যোগ দিতে হবে, অন্যথায় কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। এমন কথা বলার পরেও কিন্তু আজকে আমরা দেখলাম জুনিয়র ডাক্তাররা কলকাতায় স্বাস্থ্য ভবন অভিযান করলেন এবং এই মুহূর্তে কিন্তু তারা স্বাস্থ্য ভবনের সামনে তাদের যে দাবি, সেই দাবিগুলোকে সামনে নিয়ে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন। তারা কিন্তু স্বাস্থ্য ভবনের ভেতরে ঢুকতে কোনো রকম চেষ্টা করেননি এবং পুলিশের সঙ্গেও কিন্তু কোনো রকম সংঘর্ষে যাননি জুনিয়র ডাক্তাররা। ঠিক যে ছবিটা আমাদের সামনে এসেছিল আপনাদের অবশ্যই মনে থাকবে, লালবাজার অভিযানের দিন যেদিন বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে কিন্তু এই জুনিয়র ডাক্তাররাই রাত ভোর আন্দোলন চালিয়েছিলেন এবং পরের দিন সকালবেলা গিয়ে কিন্তু ডাক্তারদের একটি প্রতিনিধি দল তারা গিয়ে বিনীত গোয়েলের হাতে, পুলিশ কমিশনারের হাতে তার পদত্যাগের যে দাবি সেইটা তারা দিয়ে এসেছিলেন এবং প্রতীকী মেরুদণ্ড নিয়ে তারা সেদিন গিয়েছিলেন। কিন্তু সেখান থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তাররা কিন্তু অ্যাপ্রন পরে এসেছেন, জুনিয়র ডাক্তারদের নিজেদের আইডেন্টিটি যেটা সেই অ্যাপ্রন তারা পরে এসেছেন, সাদা রঙের ডাক্তারি অ্যাপ্রন, এবং সেই জায়গা থেকে তারা হাতে আজকে প্রতীকী প্রতিবাদ করার জন্য কিন্তু মগজ অর্থাৎ মানুষের যে মস্তিষ্ক তার একটি রেপ্লিকা নিয়ে উপস্থিত হয়েছেন স্বাস্থ্য ভবনের বাইরে এবং তাদের যে দাবি স্বাস্থ্য সচিবকে এবং অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই নতুন দাবি নিয়ে কিন্তু আজকে তারা সুপ্রিম কোর্টের রায়কেও নস্যাৎ করে দিয়ে সম্পূর্ণভাবে কিন্তু তারা কর্মবিরতিতে বজায় থেকেই, তাদের অবস্থানে বজায় থেকেই কিন্তু সুপ্রিম কোর্টের রায় না মেনে বলা যেতে পারে কার্যত তারা এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের বাইরে অপেক্ষা করছেন এবং স্বাস্থ্য ভবনের ভেতর থেকে কোনো অধিকর্তাকে এসে কিংবা একাধিক অধিকর্তাকে এসে তাদের যে সমস্ত দাবি বাইরে এসে শুনতে হবে, তারা ভেতরে যাবেন না বলেই কিন্তু জানিয়ে দিয়েছেন স্পষ্টত। এবং সূত্র মারফত আমরা যে খবরটা পাচ্ছি, মুখ্য সচিব থেকে স্বাস্থ্য দপ্তরের একাধিক যারা অধিকর্তা রয়েছেন তারা কিন্তু ভেতরে অপেক্ষা করছেন, যদি এই জুনিয়র ডাক্তারদের একটি দল গিয়ে তাদের সঙ্গে দেখা করে তাদের দাবি দাওয়া জানান, সেটাও কিন্তু তারা রাজি আছেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু জুনিয়র ডাক্তাররা যেতে চাইছেন না। এই মুহূর্তে পাঁচটা বেজে গিয়েছে এবং জুনিয়র ডাক্তাররা যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কাজে যুক্ত হননি, পরবর্তীতে এই জল কোন দিকে গড়ায় আমরা অবশ্যই নজর রাখবো। কোনো ডাক্তারের নামে কিংবা কোনো আন্দোলনকারীর নামে কোট আনকোট F I R দায়ের করা হয় কিনা সেই সমস্ত খবর আমরা নজর রাখবো। এবং এই অবস্থান বিক্ষোভ আজকেও লালবাজার অভিযানের মতন রাতভর চলে কিনা সেইটা কিন্তু এখন কলকাতাবাসীর কাছে অত্যন্ত গুরুতর একটা প্রশ্ন। সেদিকে তাকিয়ে গোটা রাজ্য, গোটা দেশ, আপনি আমি সবাই আমরা সেই উত্তর জানাবো, আপনাদের সময় দেবে সেই উত্তর। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না SUBSCRIBE করতে। ধন্যবাদ।